নমস্কার, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বিকেলবেলা, বিকেল হচ্ছে 3:30 বাজে, আর আমরা এই চলে এসেছি বাগানে। কারণ সেই বর্ষার সময় তাল খাওয়া হয়েছিল, আর তালের আঁটিগুলো বসিয়ে রাখা হয়েছিল, সেই লক্ষ্মী পুজোর সময় কেটে পুজো দিয়েছিলাম, তারপরে আর তোলা হয়নি। এখন ভালো আছে কি না দেখতে হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। চলুন তাহলে তালের আঁটিগুলো এখন তুলে নিয়ে আসি। মাম্মা চল তাহলে তালের আঁটিগুলো তুলি।
হুম।
তালের আঁটি কোথায় আছে তুই জানিস তো?
হ্যাঁ, এখানে
কোথায় তোর কেমন মনে আছে দেখি।
এখানে ছিল তো, এখানে ছিল না, ওই তো।
ওই কলা গাছের গোড়ায় দেখ।
হ্যাঁ, এগুলো কি করে বুঝবো ভালো আছে?
তুলে নে, তুলে নে, ওটা মনে হয় ভালো নেই, দেখ। অন্যগুলো তোল, অন্যগুলো তোল।
সবগুলো তুলে নিই।
হ্যাঁ, ওর গাছ আছে, গাছ হয়ে গেছে, তুই এর তোল না, গাছ হয়নি, ওর সেই শিকড় হয়ে গেছে।
শিকড়
তোল, জোরে তোল।
এত শক্ত। বাবা,
পেরেছিস তুলতে?
কেটে তুলেছি।
ওরকম কেটে কেটেই তোল। দা দিয়ে কেটে কেটে তুলছিস?
হুম,
তোর বুদ্ধি তো খুব মাম্মা। ওগুলোই নিয়ে চল আগে দেখি।
আর নেই তো, আর নেই তো, না
আর নেই? এটা ভালো ছিল মাম্মা?
জানি না, দেখো।
তো এই তালের গাঁটিগুলো মানে তোলা হয়েছে, এখন এগুলো কাটবো, দেখি এর মধ্যে ভালো আছে কি না। এইভাবে একটা ফটো নে, এখানে কাটবো। ভালো হবে তো?
জানি না। ভালো।
প্রথমবারেই পচা, ছি, খারাপ হয়ে গেছে। দেখি এটা কেমন আছে।
আস্তে কাটো।
ওটা একবারে কেটে গেছিল, আর এটা হচ্ছে না কেন? এটা মনে হয় ভালো, ভালো আছে, এটা ভালো আছে, দেখেছিস? যেগুলো দেরি হবে কাটতে সেগুলো মনে হয় ভালো আছে। পজ কর,
হুম।
খারাপ। মামাম কষ্ট করে তুলেছিস তো, তোর জন্য একটাই ভালো ইয়ে হয়েছে মনে হয়।
হুম।
জানে মামাম তুলেছে, একটা মামাম না খেলে মন খারাপ হবে না? ইট ভেঙে গেছে, বেকার কষ্ট করে লাভ নেই মাম্মা, সবগুলোই মনে হয় খারাপ হবে।
দেখো তাও,
না, বেকার কেটে লাভ নেই,
ওই যে একটা চলে গেছে তোমার পিছনে, ওটাকে কেটে দেখো না।
তোর জন্য একটা তো ভালো বেরিয়েছে, সেটাই খা।
তা কি আর দেখি আরো কিছু আগে যদি ওটা বের করা হতো ভালো।
মনে ছিল না তো, কালকে ওদিকে গিয়েছি মনে পড়েছে তাই বললাম তোকে। এই দেখ এটাও পচা, পচা না খারাপ হয়ে গেছে, এটা ভালো আছে। কিভাবে যেগুলো কেটেছি ওগুলোই তুলে দিই।
দুটো
বড় একটা গামলি নিয়ে এসেছি,
যেন এক গামলি হবে।
জানি অনেকগুলো হবে, লাস্টে দুটো। দেখ খেয়ে দেখি, ভালো লাগছে কিন্তু জলসা। কয়েকদিন আগে কাটলে মিষ্টি হতো।
বন্ধ।